হ্যালো বন্ধুরা, আটলান্টিক মহাসাগর হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এটি প্রশান্ত মহাসাগরের চেয়ে সামান্য ছোট। বিজ্ঞানীদের কাছে অপার এক রহস্যের নাম হলো আটলান্টিক মহাসাগর। 1912 সালে বিশ্বের সবচেয়ে বড় জাহাজ টাইটানিক ডুবেছিল উত্তর আটলান্টিকে। এছাড়াও বিভিন্ন রহস্যময় ঘটনা ও বিমান দুর্ঘটনার কারণে এই আটলান্টিক মহাসাগর সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। হ্যালো বন্ধুরা, আপনি যদি অজানা যোগসূত্র চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে চলে যাই। আটলান্টিক মহাসাগর বা অতলান্ত মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এর আয়তন 10,64,60,000 বর্গ কিলোমিটার বা 41 × 1 মিলিয়ন বর্গ মাইল। এটি পৃথিবী পৃষ্ঠের প্রায় 1/5 এলাকা জুড়ে অবস্থিত। ইউরোপীয় ধারণা অনুযায়ী এটি পুরাতন পৃথিবীকে নতুন পৃথিবী থেকে আলাদা রাখে। আটলান্টিক মহাসাগরটি পূর্ব দিকে ইউরোপ এবং আফ্রিকা এবং পশ্চিমে আমেরিকার অঞ্চলের মধ্যবর্তী অঞ্চলে দীর্ঘায়িত এস আকৃতির অববাহিকা রূপে অবস্থিত। আন্তঃসংযুক্ত বিশ্ব মহাসাগরের একটি অংশ হিসেবে এটি উত্তরে সুমেরু মহাসাগর, দক্ষিণে পশ্চিমে প্রশান্ত মহাসাগর, দক্ষিণ পূর্বে ভারত মহাসাগর এবং দক্ষিণে দক্ষিণ মহাসাগরের সাথে সংযুক্ত। অনেক সংজ্ঞায় আটলান্টিককে অ্যান্টার্কটিকার দক্ষিণে বিস্তৃত হিসাবে বর্ণনা করা হয়। নিরক্ষীয় বিপরীত স্রোত আটলান্টিক মহাসাগরকে 8 ডিগ্রি উত্তর অক্ষরেখা মহাসাগরটিকে উত্তর আটলান্টিক ও দক্ষিণ আটলান্টিক মহাসাগরে বিভক্ত করেছে। আটলান্টিক মহাসাগর পশ্চিমে উত্তর এবং দক্ষিণে আমেরিকা দ্বারা বেষ্টিত। এটি ডেনমার্ক প্রণালী, গ্রিনল্যান্ড সাগর, নরওয়েজীয় সাগর এবং বেরেন্টস সাগর দ্বারা সুমেরু মহাসাগরের সাথে সংযুক্ত। পূর্ব দিকে সমুদ্রের যথাযথ সীমানা হল ইউরোপীয় জিব্রাল্টার, ইউরোপ জিব্রাল্টার প্রণালী, যেখানে এটি ভূমধ্যসাগরের সাথে একটি প্রান্তীয় সাগরের সাথে এবং আত্মে কৃষ্ণ সাগরের সাথে যুক্ত। উভয় সাগরই এশিয়া এবং আফ্রিকা স্পর্শ করে। আটলান্টিকের উপকূলে বিভিন্ন প্রকারের অসংখ্য উপসাগর এবং সাগর রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, ক্যারিবীয় সাগর, ডেভিস প্রণালী, ডেনমার্ক প্রণালী, ড্রেক জলপথের অংশবিশেষ, মেক্সিকো উপসাগর, ল্যাব্রাডর সাগর, ভূমধ্যসাগর, উত্তর সাগর, নরওয়েজীয় সাগর, স্কোশিয়া সাগরের প্রায় পুরোটা এবং অন্যান্য ছোটখাটো জলভূমি। এই সকল প্রান্তীয় সাগরগুলো অন্তর্ভুক্ত করা হলে আটলান্টিকের উপকূলের মোট দৈর্ঘ্য 11,866 কিলোমিটার বা 69 × 510 মাইল, যেখানে প্রশান্ত মহাসাগরের 1,35,663 কিলোমিটার বা 84 × 297 মাইল। আটলান্টিকের সমুদ্রতল মধ্য আটলান্টিকের শৈলশিরা নামক একটি ডুবো পর্বত শ্রেণী দ্বারা অধ্যুষিত। এটি 87 ডিগ্রি উত্তর বা উত্তর মেরুর 300 কিলোমিটার দক্ষিণ থেকে 54 ডিগ্রি দক্ষিণে কুমেরুর বুভের দ্বীপ অবধি বিস্তৃত। পৃষ্ঠতলে পানির তাপমাত্রা অক্ষাংশ, স্রোত ব্যবস্থা এবং মৌসুমের সাথে সাথে পরিবর্তিত হয় এবং অক্ষাংশ বরাবর সৌরশক্তির তারতম্য প্রতিফলিত করে। তাপমাত্রা সর্বনিম্ন 2 ডিগ্রি সেলসিয়াস বা 28 ফারেনহাইট থেকে সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস বা 86 ডিগ্রি ফারেনহাইট নিরক্ষীয় অঞ্চলের উত্তরে সর্বাধিক তাপমাত্রা দেখা যায় এবং সর্বনিম্ন তাপমাত্রা মেরু অঞ্চলে দেখা যায় মধ্য অক্ষাংশে 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস বা 13 থেকে 14 ফারেনহাইট অবধি সর্বোচ্চ তাপমাত্রার তারতম্য ঘটে। সাধারণত অক্টোবর থেকে জুন অবধি ল্যাব্রাডর সাগর, ডেনমার্ক প্রণালী এবং বাল্টিক সাগরের পৃষ্ঠতল সমুদ্রের বরফ দিয়ে আচ্ছাদিত থাকে। atlantic মোটামুটি লবণাক্ত প্রধান সমুদ্র। উন্মুক্ত সমুদ্র পৃষ্ঠের পানির লবণতা প্রতি হাজার ভরের 33 থেকে 37 ভাগ পর্যন্ত 3 × 3, 3 × 7%, যা অক্ষাংশ এবং মৌসুম অনুযায়ী পরিবর্তিত হয়। বাষ্পীভবন, বৃষ্টিপাত, নদীর প্রবাহ এবং সামুদ্রিক বরফের গলন সমুদ্র পৃষ্ঠের লবণতার পরিমাণকে প্রভাবিত করে। আটলান্টিকের উচ্চতর পৃষ্ঠের লবণতা, যার উপর আটলান্টিক থার্মোহ্লাইন সঞ্চালন নির্ভর করে, দুটি প্রক্রিয়া দ্বারা বজায় রাখা হয়। আগুলহাস ফুটো বা অঙ্গুর, যা দক্ষিণ আটলান্টিকের মধ্যে ভারত মহাসাগরের লবণাক্ত পানিকে নিয়ে আসে, এবং বায়ুমণ্ডল সেতু, যা ক্রান্তীয় আটলান্টিকের পানিকে বাষ্পীভূত করে প্রশান্ত মহাসাগরে পাঠায়। প্রতি শীতে আইসল্যান্ডীয় নিম্নচাপ ঘন ঘন ঝড়ের সৃষ্টি করে। ফেব্রুয়ারির শুরু থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত নিউ ফাউন্ডল্যান্ডের ব্যাংকগুলোর কাছে জাহাজপথ বরাবর হিমশৈল দেখতে পাওয়া যায়। বরফের মৌসুমে মেরু অঞ্চলগুলোতে দীর্ঘতর, তবে সেসব অঞ্চলে খুব কম জাহাজ চলাচল করে। অনেক জায়গায় মহাদেশীয় বালুচর এবং মহাদেশীয় নতি পুরুপলির স্তরে আবৃত থাকে। উদাহরণস্বরূপ মহাসাগরের উত্তর আমেরিকার দিকে ফ্লোরিডা এবং বাহামাসের মতো উষ্ণ ও গভীর পানিতে প্রচুর কার্বনেট জমা হয়। তবে জর্জেস তীরের মতো অগভীর বালুচর অঞ্চলে নদীর পানি মোটা বালু এবং পলি দেখতে পাওয়া যায়। প্লাইস্টোসিন বরফের যুগে মোটা বালি, পাথর এবং নুড়ি নোভা স্কটিয়ার উপকূল বা মাইন উপসাগর উপকূলের মতো কিছু অঞ্চলে প্রবাহিত হয়েছে।
আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এ ধরনের রহস্য, রোমাঞ্চকর, ইন্টারেস্টিং, মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অজানা যোগসূত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।